বর্ষা নেমেছে, বৃষ্টি বেড়েছে। বর্ষণের জেরে গঙ্গার ভাঙনের আশঙ্কাও রয়েছে। জলস্তর বাড়ায় আতঙ্ক গ্রাস করছে গ্রামবাসীদের মধ্যে। তাই সময় নষ্ট না করে আগাম পদক্ষেপ করতে এগিয়ে এসেছে প্রশাসন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যুদ্ধকালীন তৎপরতায় ভাঙন রোধের কাজ শুরু হয়েছে। এর মধ্যে মহকুমা শাসকের নেতৃত্বে প্রশাসনের কর্তারা শামশেরগঞ্জ পরিদর্শন করেছেন। প্রশাসন সাধ্যমতো অর্থ বরাদ্দ করেছে, কিন্তু এই বিশাল ভাঙন রোধের কাজে লাগে প্রচুর শ্রমিক। তাই গ্রামবাসীরা স্বেচ্ছাশ্রম দিয়ে নিজেদের জমি বাড়ি বাঁচানোর চেষ্টা করছেন। গণ উদ্যোগে জনজীবনের জ্বলন্ত সমস্যা রোধের আপ্রাণ চেষ্টা চলছে। শামশেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর, ঘনেশ্যামপুর, ডিস্কোমোড় সহ একাধিক এলাকায় ওপার থেকে নৌকায় করে নিয়ে আসা হচ্ছে বালির বস্তা। তারপরে প্যাকেটিং করে জাল ছাড়িয়ে খাঁচাবন্দি করে ফেলা হচ্ছে গঙ্গা নদীতে। বস্তায় রীতিমতো বালি থাকছে কিনা সেটাও খতিয়ে দেখছেন গ্রামবাসীরা, মেপে নিচ্ছেন তারা। প্রথম দিকে ঠিকমতো বালি না থাকলেও এখন প্রতিটি বস্তায় 35 কেজির ওপরেই বালি থাকছে বলেই জানিয়েছেন গ্রামের বাসিন্দারা। ওপর মহলের নির্দেশে যেখানে যেখানে ভাঙন প্রতিরোধের কাজ চলছে সেখানে কার্যত তদারকি করছেন জুনিয়র এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা। পাশাপাশি রয়েছেন কর্মরত ঠিকাদাররাও। কড়া নজরদারিতেই কার্যত চলছে কাজ। কিভাবে এই ভাঙন প্রতিরোধের কাজ চলছে তা পরিদর্শন করেন জঙ্গিপুরের মহকুমা শাসকের নেতৃত্বে এক বিশেষ প্রতিনিধি দল। শামশেরগঞ্জের বিডিও সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নৌকায় চেপে শামশেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর, ঘনেশ্যামপুর, ডিস্কোমোড় সহ একাধিক এলাকা পরিদর্শন করেন তাঁরা। খতিয়ে দেখেন কাজের মান। কাজ দেখে প্রশাসনের কর্তারা সন্তোষ প্রকাশ করেছেন বলেই সূত্রের খবর। সুদীপ রায়ের রিপোর্ট, Bangla Jago.